আজকে ছিল 31শে মার্চ, আজকে সোমবার। এখন প্রায় ওই বিকেল 4:30-এর মতন বাজছে। খাওয়া দাওয়া সেরে আমরা সবাই রেডি হয়ে যাচ্ছিলাম দক্ষিণেশ্বর মা কালীর দর্শনে। পুজো দেওয়ার সেরকম কোনো প্ল্যান নেই, যেহেতু বিকেলবেলাতেই যাচ্ছি, তবে দর্শন করা সবারই ইচ্ছা ছিল। আর আমি কলকাতায় এত বছর ধরে আসি, সেই কোন ছোট্ট বয়স থেকে, কিন্তু এখনও পর্যন্ত দক্ষিণেশ্বরের কালীবাড়ি আমার যাওয়া হয়নি। তার জন্য সবাই মিলেই যাচ্ছি। একটা দিদিদের গাড়ি করা হয়েছিল, আর চারজনের জন্য বুক করে নেওয়া হয়েছে, আর একটা ক্যাব। আসলে সকালবেলার দিকে এত রোদে গরমে বাচ্চাদেরকে নিয়ে আসাটা পসিবল ছিল না, সেই জন্য দর্শনের জন্য আমরা ভাবলাম সন্ধেবেলাতেই আসবো। পৌঁছে গিয়েছিলাম মন্দির চত্বরে। আর এইখানে কিন্তু কোনো রকম মোবাইল ফোন মন্দিরের ভেতরে অ্যালাউ করে না। যেখানে জুতো ছাড়া হচ্ছে সেখানেও মোবাইল ফোনটাও জমা দিয়ে দিতে হচ্ছে, আর তারপরেই ঢুকতে হচ্ছে। যেখানে জুতো দেওয়ার জায়গা ছিল সেখানে যে খুব বেশি লাইন বা ভিড় ছিল সেটা নয়, হয়তো বা বিকেলবেলা হয়ে গিয়েছিল সেই জন্য। সন্ধ্যে 7টা পর্যন্ত মায়ের দর্শন দেওয়া হয়, আর তারপরে আবার সন্ধ্যা কিছুক্ষণ বন্ধ রাখার পরে আবার সন্ধ্যা আরতি শুরু হয়, তখন আবার দর্শন হয়। এখানে আমরা জুতো জমা দিয়ে দিয়েছি, যেখান থেকে পুজো নেওয়া হচ্ছে সেখানেই জুতো জমা দেওয়ার জায়গা আছে। তারপরে ভেতরে ঢুকে মেয়েদের একটা আলাদা লাইন, ছেলেদের একটা আলাদা লাইন করে ঢোকানোর পরে ভেতরে ঢুকে কিন্তু সব লাইনই এক হয়ে গেছিলো। একটা লাইন ছিল যেখানে একদম সামনে দিয়ে দর্শন হয়, আর একটা লাইন একটু সাইড দিয়ে। আমরা একটু সাইড দিয়ে এটাতেই দাঁড়িয়েছিলাম, কারণ সেই লাইনটা তাড়াতাড়ি এগোচ্ছিলো, তা না হলে 7টায় এখন মন্দির বন্ধ করে দিত, হয়তো বা দর্শনই হতো না। খুব ভালোভাবে আমাদের মায়ের দর্শন হয়েছে। আর তারপরে আমরা একটু যাচ্ছিলাম গঙ্গা ঘাটের দিকে।
ওই কল্পতরুটা কোথায় আছে?
সত্যি বলতে কি আমাদের ভীষণ ভালোভাবে মায়ের দর্শন হয়েছে। এখানে কি হয় যে লাইনে বেশিক্ষণ দাঁড়াতে দেয় না, পাস করে চলে যেতে হয়। কিন্তু আমরা যখন পৌঁছেছি তখনই জাস্ট শুরু হবে সন্ধ্যা আরতি, সেই জন্য অনেকটা সময় আমরা দাঁড়িয়ে দেখতে পেয়েছিলাম। তারপরে এই গঙ্গার ঘাটটাও ভীষণ সুন্দর লাগছিল। সন্ধেবেলায় গঙ্গার হাওয়া আর চারিদিকে আলো মিলিয়ে ভীষণ ভালো লাগছিল। আমরা একটু নেমেছিলাম গঙ্গার ঘাটে, সবাই গঙ্গার জল মাথায় নিলাম, আমি আর মোহরও সাথে করে নেমেছিলাম। আর সত্যি বলতে রাত্রেবেলায় অন্ধকারে এরকম এত জল দেখলে কেন একটুখানি ভয় ভয় লাগেই, সেজন্য বেশ সাবধানে আমরা নামছিলাম। এখানে গঙ্গার জল পাওয়াও যাচ্ছিল ব্যারেলে করে, সেটা টাকা দিয়ে কিনতে হচ্ছিল। তাছাড়া ছিল এখানে প্রচুর দোকানপাট, সেখানে ঠাকুরের প্রচুর সুন্দর মূর্তি বিক্রি হচ্ছিল। তবে ততক্ষণে সময় অনেকটাই হয়ে গেছে, প্রায় 7:30টার মতন বেজেই গেছে। আর এখান থেকে দিদিদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে 45 মিনিট আধ ঘন্টা মতন সময় তো লাগেই, সেজন্য আমরা দেরি করিনি, আমরা হচ্ছে গাড়ি করে বেরিয়ে পড়েছিলাম।
আর এখানে এই গাড়িতে হচ্ছে আমি, দিদি, মোহর আর দুটো বাচ্চাকে নিয়ে মণিমা বসেছিল, আর বাকিরা অন্য ক্যাবে করে আসছে, যদিও পরে ওরা ক্যাব পায়নি বলে মেট্রো করে ওদের আসতে হয়েছিল। আজকের সন্ধ্যাটা এরকমভাবেই কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, টাটা।